স্বামী কি জিনিস থাকতে সেটা কেউ বোঝে না। স্বামী হলো সেই মানুষটি যে একটা নারীকে সারা জীবন বহন করে। একজন নারীর যদি মাথার উপরে স্বামী নামক ওই বটগাছের ছায়াটি থাকে, তাহলে সমাজের কেউ তার দিকে আঙুল তুলতে পারে না। পুরো পৃথিবীর অনিশ্চয়তা কেটে যায় শুধুমাত্র একটি মানুষের কারণে। শরীরে একটা ফোঁটা শক্তি থাকা পর্যন্ত সে তার স্ত্রীকে বাইরে পাঠায় না ইনকামের জন্য। বাইরে গেলে দেখবেন এখনও 70, 80, 60 বছরের পুরুষ আছে, এখনও কঠোর পরিশ্রম করছে, বাড়ি এসে সে স্ত্রীর হাতে টাকা তুলে দেয়। বাইরে বেরোলে দেখবেন পুরুষ মানুষের হাতে সব থেকে ভারী ব্যাগটি এখনও সে বহন করছে। শপিং মলে গেলে দেখবেন ব্যাগগুলো হাজবেন্ডের হাতেই আছে। কোথাও গেলে যদি বসার জায়গা না পান, স্ত্রীর জন্য বসার জায়গা ঠিকই ম্যানেজ করে দিয়ে তিনি দাঁড়িয়ে থাকেন। এমন উদাহরণ অনেক রাস্তায়, মানে হাজার হাজার উদাহরণ আছে। একজন নারীকে দুনিয়ার জমিনে সব থেকে ভালোবাসে এবং ভালো রাখে তার স্বামী। পৃথিবীতে বোকা নারী ইগোর কারণে তার স্বামীর কাছ থেকে সেই ভালোবাসাটা হারিয়ে ফেলছে। পুরুষের সাথে সমান সমান হওয়ার আন্দোলন করে যাচ্ছে, কিন্তু বাইরে বেরোলে কেনই হচ্ছে স্বামীর কাঁধেই ভারী ব্যাগটা বহন করে দেন? আবার হচ্ছে কেন স্বামীর সাথে বাইরে গেলে কেন সন্তানকে হচ্ছে তার কাঁধে দিয়ে দেন? কেন বাইরে গেলে বাসে আপনি বসে কেন তাকে দাঁড়ান করায় রাখেন? পৃথিবীর সকল ভারী এবং কঠিন কাজও সব কিছু সে নিজের কাঁধে বহন করে নেয়। যে পুরুষটা সবচাইতে রাগী, তারপরেও তার স্ত্রীর কাঁধে কখনোই ভারী ব্যাগটি বহন করতে দেয় না, সে নিজে বহন করে। পৃথিবীর নিকৃষ্ট স্বামীও কখনো বাইরের লোকের কাছে তার স্ত্রীকে ছোট করে না। বোকা মেয়েরা দিন শেষে পারে শুধু জেদ দেখাইতে আর রাগ দেখাইতে, কিন্তু মেয়েরা এটা জানে না যে একটা স্বামী দিন শেষে তার স্ত্রীর কাছে ভালোবাসার সম্মানই চাই। তাই আমি বলবো, স্বামী থাকতে তাকে কদর করুন, তার কথা শুনুন। চলে গেলে আফসোস করে কোনো লাভ আছে? তার কথা শুনুন, তাকে মানুন। দুনিয়ার সব কিছু যদি ছেড়ে দিতে হয় ছেড়ে দেন, কিন্তু পৃথিবীতে যদি এই একটি মানুষকে আপনি আঁকড়ে ধরে রাখতে পারেন, তাহলে আপনি জান্নাত পর্যন্ত যেতে পারবেন। স্বামীকে সম্মান করুন, ভালোবাসুন, সে আপনাকে পৃথিবীর সর্বোচ্চটুক সুখ দিবে। নিজে খারাপ থাকলেও আপনাকে খারাপ থাকতে দিবে না। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে অবশ্যই ফলো দিয়ে আমার পেজের পাশে থাকবেন।